ধ্যানটা ইবাদতের ছিল না, ধ্যানটা ছিল আমার নবীর লাশ চুরি করার জন্য। এই বাংলার জমিনে তাদের উত্তরসূরি আজও বেঁচে আছে, যারা মানুষকে নামাজ পড়তে মসজিদ দেখায় না, মানুষকে নামাজ থেকে সরায়া গাঁজাখোর বানায়, ঠিক কিনা? আছে না নাই? কথা বলুন, আছে না নাই? যারা নামাজিদেরকে ধরে নিয়ে গিয়া গাঁজাখোর বানায়, এরা কোনোদিন আল্লাহর ওলিদের উত্তরসূরি হতে পারে? যাদের গোসল নাই, অজু নাই, শরীর থেকে পাঁঠার মতন দুর্গন্ধ বের হয়, বৈশাখ মাসের শেষ বৃহস্পতিবারে মহাস্থান গড়ে গিয়া গাঁজার ধোঁয়া দিয়ে এলাকা অন্ধকার করে ফেলে দেয়, এরকম কিছু অন্ধভক্ত আমার এলাকাতে আছে। আমি পরিষ্কার করে বলতে চাই, এদের সাথে মুসলমানের ইমানের কোনো সম্পর্ক নাই। এদের সম্পর্ক হচ্ছে ইহুদিদের সাথে, যারা নবীর লাশ চুরি করতে গিয়েছিল। কথা বলুন ঠিক কিনা? মনে রাখতে হবে মুসলমান, লবণ এবং চিনি দুটাই কিন্তু দেখতে এক মতন। লবণ সাদা, চিনি তো কালো। কথা বলছেন না কেন? এখন চিনির দাম দিয়ে লবণ কয়জন কিনে? চিনির দাম দিয়ে লবণ কয়জন কিনছেন? কেউ চিনির দাম দিয়ে লবণ কিনে না। চিনির টাকা দিলে চিনি হিসাব করে বুঝায় নেয়। নিজের বাবাকে বাবা বলে ডাকার সুযোগ পায় না, ওই বুড়া পাঠার ভণ্ডগুলোকে বাবা বাবা বলে ডাকে। এদের রুচির মধ্যে শয়তানে হিসু করে দিয়েছে, প্রসাব করে দিয়েছে, ঠিক কিনা? আল্লাহ জাতিকে আল্লাহ জাতিকে কোরআনের ছায়া তলে এসে সঠিক বুঝদান করুক, বলুন আমিন। যারা ভণ্ডদেরকে বাবা বাবা বলে ডাকে, বুকে হাত দিয়ে সত্য করে বলুন, তাদের মাথায় যদি কোরআন থাকতো, বলুন ওই ভণ্ডগুলো কি কি জীবনে কোনোদিন বাবা বলে ডাকতো? আল্লাহ জাতিকে কোরআনের ছায়া তলে আসার তৌফিক দান করুক, বলুন আমিন। আমার প্রাণপ্রিয় ভাইয়েরা, এক্ষুনি মাহফিলটা কানায় কানায় পরিপূর্ণ হয়ে গিয়েছে। একটু দয়া করে সামনের দিকে এগিয়ে আসতেই হবে আমাদেরকে। যেখানে বসেছেন এটা আপনার জায়গা, ওটা অন্যর জন্য উৎসর্গ করে দেন। আর সামনের জায়গাটা আপনি জান্নাতের জন্য সাক্ষী বানিয়ে ফেলুন। কারণ যতটা জায়গা চেঞ্জ করবেন, প্রত্যেকটা জায়গা আপনার আমার জন্য সাক্ষী হয়ে যাবে। প্রাণের ভাইয়েরা, একটু নড়ে চড়ে সামনের দিকে এগিয়ে আসতে হবে, একটু নড়ে চড়ে সামনের দিকে এগিয়ে আসতে হবে, একটু জিকিরের সাথে এগিয়ে আসি। প্রিয় ভাইয়েরা আমার, একটু নড়ে চড়ে সামনের দিকে এগিয়ে আসুন, ফাঁকা জায়গাগুলো পূরণ করে বসে পড়ুন। আর যিনারা রাস্তায় দাঁড়িয়ে আছেন, মেহেরবানি করে মাহফিলের সৌন্দর্য রক্ষার জন্য, জান্নাতের টিকিট কাটার জন্য, নিজেকে জান্নাতি বানানোর জন্য দয়া করে ভিতরে ঢুকে পড়ুন। গেটের মধ্যে দাঁড়িয়ে থাকবো না, সময় অপচয় করব না। অল্প সময়ের ভিতরে প্রধান মেহমানকে আমরা স্টেজে নিয়ে আসবো ইনশাআল্লাহ। আমি এলাকার মানুষ, বাড়ির মানুষ, ঘরের মানুষ, আপনাদের সামনে দুটি কথা আলোকপাত করার জন্য আলোচনা করছিলাম। এই দুনিয়াতে বহু খেলা দেখেছেন, আজকে যদি একটু জান্নাত আর জাহান্নামের খেলা দেখানো হয়, কিসের খেলা? জান্নাত এবং, কথা কি শোনা যাচ্ছে না প্রিয় ভাইয়েরা? খেলা কিসের? জান্নাত এবং জাহান্নামের খেলা দেখানো হয়। আপনারা কি দেখতে রাজি আছেন ইনশাআল্লাহ?
জান্নাত আর জাহান্নামের খেলা দেখতে হলে আমাকে দুইটা প্লেয়ার দেবেন। এক নম্বর একটা প্লেয়ার দেবেন পাক্কা একটা হারামখোর। বর্তমান সমাজে হারামখোরের কোনো অভাব, ভাইয়েরটাও খায়, বোনেরটাও খায়, ডান দিক দিয়ে খায়, বাম দিক দিয়ে খায়, উপর দিক দিয়ে খায়, নিচের দিক দিয়ে খায়, জাল দলিল করে খায়, মিথ্যা কথা বলে খায়, সগল খড়ি করে খায়, নর্মাল পাবলিক খায় খায়। আবার মাঝে মাঝে কিছু নেতাও পাওয়া যায়। যেহেতু এই থানাটা বদলগাছি আর আমাদেরটা ধামরহাট, সুতরাং এই থানার নেতা বাদ দিয়া ধামরহাটের কিছু কথা বলতেছে, কিছু ভালো আছে, আবার কিছু কিছু এমনও আছে রড খায়, সিমেন্ট খায়, ইট খায়, বালু খায়, খোয়া খায়, পাথর খায়, টিন খায়। করোনা ভাইরাসের সময় আমরা দেখেছি করোনার ডালসারকেও তারা ছাড় দেয়, করোনাও মেসাকার করে দিয়েছে। এমনও দেখা যায় সরকারি যদি কোনো টয়লেট আসে, বাথরুম আসে, পায়খানা আসে, ওই পায়খানার পর্যন্ত ছাড়। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আপনারা কি মরে গেছেন? একটু আমাকে হাওয়া দেন, একটু চার্জ দেন, আমাকে একটু সহযোগিতা করেন। এদেরকে, এদের কাছে পায়খানাও নিরাপদ, পায়খানার থেকেও খায়। এজন্য দেখবেন সরকারি টয়লেট বানানো হয়, দুই দিন পর চামড়া উঠে যায়। কথা বলুন ঠিক কিনা? মানে সিমেন্ট খেয়ে ফেলে দিয়েছে, এজন্য চামড়া উঠে যাচ্ছে। মন খারাপ করলেন নাকি? এখন বলছেন হুজুর ছোট্ট মানুষ হইয়া গু খাওয়ায়া দিলেন। আমি কেন খাওয়াবো ভাই, ওরাই তো খাই রে ভাই। পায়খানাগুলো হারাম, আর এই সুদ ঘুষের টাকাগুলো মনে হয় হালাল। তো ওইটাও হারাম, এটাও হারাম, তো খাই বলতে আবার সমস্যা কোন জায়গায়? হারাম খোরটা যত বড় হবে, কথাগুলো বোঝা তত সহজ হবে। আর আর একটা লোক আমাকে দেবেন, সেই লোকটা হালাল করে হতে হবে। গ্রামীণ ব্যাংকে ঠেঙ্গা মারা আশা সবুজ সঙ্গে বউ বন্ধক থেকে টাকা তোলা যাবে। আমার প্রিয় ভাইয়েরা, হজে যাওয়ার আগে মেয়ের মাথায় হাত বুলায়া দেয়, আর কি সুন্দর করে ছেলের নামে জমি লিখে দেয়। কি গো, এরকম সিটার মার্কা হাজি সাহেব আছে না নাই? হাজি সাহেবের সিটারি তো আল্লাহ বোঝে না। কথা কয় না কেন, বোঝে কি না? ইনি হজ করতে যায় নাই, ফাজলামি করতে যাচ্ছেন, নাটক করতে যাচ্ছেন। আপনার দোয়াতে যদি এত পাওয়ার হয়, মেয়ের নামে জমিটা লিখে দিয়া ছেলের নামে একটু দোয়া করেন তো দেখি, কত পাওয়ারফুল দোয়া জানেন আপনি? ও মেয়েকে ফাঁকি দেওয়ার জন্য মেয়ের মাথায় হাত বুলায়া দোয়া করে আর ছেলের নামে জমি লিখে দেয়, মরার পর কবরের হিসাব তো দেওয়া লাগবে না। এজন্য প্রিয় ভাইয়েরা আমার, হালাল খোর হতে হবে। হালাল খোর সুন্নতওয়ালা নামাজি একজন ইমাম হোক, মুয়াজ্জিম হোক, রিক্সা চালক হোক, আর ভ্যান চালক হোক, আর মাদ্রাসার শিক্ষক হোক, যেই হোক না কেন একটা হালাল খোর খুঁজে বের করেন, আর একটা হারাম খোর খুঁজে বের করেন। দুইজনার ঘরে দুইটা সিসি ক্যামেরা লাগান, ক্যামেরা লাগায়া এই কেবলই চাপায় নিলাম, খালি চাপা দিয়ে যদি সময় চলে যায় তাহলে কত চাপাবো, মিনিটে মিনিটে তো আর চাপানো যাবে না। আলহামদুলিল্লাহ, একটু দয়া করে যদি সম্ভব হয়, একটু যদি সম্ভব হয় আপনারা ফাঁকের সামনের ফাঁকাগুলো পূরণ করে বসেন। কত আশা করে কত দূর থেকে আমার প্রিয় ভাইয়েরা এসেছে, একটু দয়া করে ওনাদের সুযোগ করে দেন ভাই। এই জান্নাতে আপনার ভাইকে জায়গা করে দিন, আল্লাহ ওই জান্নাতেও আপনার জন্য বরাদ্দ করে দিবে। একটু নড়ে চড়ে সামনের দিকে এগিয়ে আসুন। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা, একটু নড়ে চড়ে দয়া করে সামনে এগিয়ে আসুন। লা ইলাহা সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা। জি আলহামদুলিল্লাহ। একটু সবাইকে একটু সবাই সবাইকে সহযোগিতা করব, নিজে জান্নাতের ভিতরে ঢুকবো, অন্যকে সহজ করে দেব। আল্লাহ এই জান্নাত ওই জান্নাতের জন্য নাজাতের জরিয়া বানিয়ে দেখ, বলুন আমিন। তাইলে হারামখোর কোটিপতির বিল্ডিং ঘরে একটা সিসি ক্যামেরা লাগান, আর হালাল খোর ইমাম মুয়াজ্জিমের ভাঙা ঘরে আর একটা সিসি ক্যামেরা লাগান, আর দুই ঘরে ক্যামেরা লাগায়া গয়েশপুরের বড় ময়দানে বিশাল বড় একটা টিভির পর্দা দিয়া দুই দিকে সংযোগ লাগায়া বসে বসে তামাশা দেখবেন। আমার ভাইরা, হালাল খোরের ঘরে কিচ্ছু নাই, তারপরও জান্নাতের বাতাস বয়, আর হারাম খোরের ঘরে সব আছে শান্তি। হারাম খোরের ঘরে তাকায়া দেখুন, খাসির কলিজা নরম রুটি পেটে দেওয়ার আগেই গ্যাস শুরু হয়ে যায়, সার্জেল ঢুকায়া গুতাগুতি বন্ধ করা লাগে। আর হালাল খোর ইমামের ঘরের দিকে তাকায়া দেখুন, আল্লাহর বান্দা ছোট্ট একটা গ্রামেও যদি ইমামতি করে, তিরিশ দিন তিরিশ বাড়িতে তিরিশ রকম হাতে আর তিরিশ রকম স্বাদে, একেবারে যদি গরিব মানুষের বাড়িতেও তার ইমামের খাবারের পালিক হয়, সিঙ্গেল ডিম ভাজি বানায় না, ডবল করে এত মজা করে ডিম ভাজি বানায়, এক ডিম ভাজি দিয়াও তিন প্লেট বসানো যায়, ঠিক কিনা? এক্ষুনি মৌলবীদেরকে এক লাইনে খেতে বসায়া দেন, আর বেছে বেছে, যদিও করা যাবে না, আমি খাটো করছি না ছোট করছি না, ঘুষখোর সুদখোর হারামখোর গুলোকে আর এক লাইনে বসায়া দেন, দেখবেন এরা হাফ প্লেট নিয়ে নাড়াচাড়া করবে, আর ওরা চোখের পলকে তিন প্লেট বসায়া দিবে। কথা বলেন ঠিক কিনা?
এক্ষুনি হারাম খোরগুলোকে এক লাইনে দাঁড় করান আর হালাল খোরগুলোকে আর এক লাইনে দাঁড় করান, দেখবেন এদের বাড়িতে বালিশের নিচে হামদর্দের ঔষধ খুঁজে পাওয়া যাবে, তসবি খুঁজে পাওয়া যাবে না। আর মোল্লাদের বালিশের নিচে তসবি পাওয়া যাবে। বাড়িতে বাচ্চা গুনে দেখবেন এদের অনেকের বাচ্চাই হয় না, আর ওদের কম করে হলো এক গুন্ডা আব্বা আব্বা বলে ডাকে। কথা বলেন ঠিক কিনা? প্রোডাকশনেও আলেমেরা সামনের দিকে এগিয়ে আছে। আমার প্রিয় ভাইয়েরা, এই জন্য বলবো আপনাকে আমাকে, শান্তি যদি পেতে হয় শুধু হারামের প্রতিযোগিতা নয়, হালালের প্রতিযোগিতা করেন, অল্পের মধ্যে বেশি বরকত এবং রহমত দান করবেন কে? এজন্য প্রাণপ্রিয় ভাইয়েরা আমার, আপনার আমার সন্তানগুলোকে এই কথা বোঝার জন্য প্রথমে ইমানদার বানাতে হবে, আল্লাহওয়ালা বানাতে হবে, কোরআনের ফারমায় ঢুকাতে হবে। কোরআনের ফারমায় যদি আমার আপনার প্রিয় সন্তানগুলোকে ঢুকাইতে না পারি, সন্তান পথভ্রষ্ট হয়ে যাবে, বিপদগামী হয়ে যাবে। এই জন্য সন্তানদেরকে আমার প্রাণে ভাইয়েরা, আগে ডাক্তার নয়, আগে মাস্টার নয়, আগে ইঞ্জিনিয়ার নয়, আগে কোরআনের ফার্মায় ঢুকায়া ইমানদার বানাতে হয়। এলাকায় বিল্ডিং এর বেশিরভাগ বাড়ি আপনারা আগের থেকেই ধনী মানুষ, আপনাদের অনেক আল্লাহ তাআলা সম্পদ দিয়েছেন, আরো বরকত দান করুক। আমার প্রিয় ভাইয়েরা, দেখবেন কিছু মানুষ বিল্ডিং বানিয়েছে, কিছু মানুষ ব্রিজ বানিয়েছে, আবার কিছু মানুষ রাস্তা বানিয়েছে। কিন্তু আপনি জানেন কি, আগেই বিল্ডিং বানানো হয় নাই, আগে ব্রিজ বানানো হয় নাই, আগে রাস্তা বানানো হয় নাই, আগে ইটের ভাটায় ঢুকাইয়া ইট বানানো হয়েছে। ইট বানিয়ে নেওয়ার পর যার দরকার সে বিল্ডিং বানিয়েছে, যার দরকার সে ব্রিজ বানিয়েছে, যার দরকার সে রাস্তা বানিয়েছে। তেমনি ভাবে আপনার সন্তানকে আপনি ডাক্তার বানাতেই পারেন, মাস্টারও বানাইতেই পারেন, ইঞ্জিনিয়ার বানাতে পারেন। মনে রাখতে হবে মুসলমান, যেহেতু মুসলমানের সন্তান আগে কোরআনের ফার্মায় ঢুকায়া তাকে ইমানদার বানায় নিতে হবে। ইমানদার বানানোর পর ডাক্তার বানাবে, মাস্টার বানাবে, ইঞ্জিনিয়ার বানাবে, দুনিয়াও পাবে, আখেরাতও ঠিক রাখবে। এই কোরআনওয়ালা যখন জান্নাতে যাবে, তার পরিবার থেকে আল্লাহ তাআলা দশজনকে সুপারিশ করে জান্নাতে নেওয়ার ক্ষমতা দান করে দিবে। এজন্য প্রাণপ্রিয় ভাইয়েরা আমার, স্কুলে খবর নিয়ে দেখুন, যেই বাংলা বই পড়ায় এই মাদ্রাসায় খবর নিয়ে দেখেন একই বাংলা বই পড়ায়। ওরা যে ইংরেজিটা পড়ায় এরাও এই ইংরেজিটা পড়ায়, ওরা যে অঙ্কটা পড়ায় এরাও এই অঙ্কটা পড়ায়। ক্লাস থ্রির স্কুলের একটা বাচ্চা নিয়ে আসবেন আর মাদ্রাসার আর একটা বাচ্চা দাঁড় করাবেন। মাদ্রাসার বাচ্চা যত সুন্দর করে বাংলা লিখতে পারবে, স্কুলের বাচ্চারা কিন্তু মোটের উপরে, আমি জরিপ করে দেখেছি, মাদ্রাসার বাচ্চাদের মতন করে সুন্দর বাংলা লিখতে পারে না, ইংরেজি লিখতে পারে না, অঙ্ক লিখতে পারে না। তার মানে স্কুলে যা দেয় মাদ্রাসাতেও তা দেয়, কিন্তু স্কুলওয়ালারা শুধু দুনিয়ারটা দেয়, মাদ্রাসাওয়ালার খবর নিয়ে দেখেন এরা দুনিয়ারটাও দেয়, আখেরাতেরটাও।
স্কুলে শুধু দিনে পড়ায়, মাদ্রাসায় খবর নিয়ে দেখেন ওনারা দিনেও পড়ায় রাতেও। আমার প্রিয় ভাইরা, স্কুলওয়ালারা যদি এক গুণ পড়ায়, মাদ্রাসাওয়ালার খবর নিয়ে দেখেন এরা তিন গুণ পড়ায়। যেহেতু আপনাদের পাশেই মাদ্রাসা, আপনারা জানেন মাদ্রাসায় তুলে দেওয়া হয় রাতের সাড়ে তিনটার সময়। ঘুম থেকে জাগ্রত হওয়ার পর বাচ্চাগুলো তাহাজ্জুদ পড়ে, এরপর কোরআনুল কারীমের তেলাওয়াত করে, তারপর ফজরের নামাজ পড়ে আপনাদের জন্য দোয়া খায়ের করে, একটু হালকা নাস্তা করে নিয়ে সকাল নয়টা পর্যন্ত এক টানা লেখাপড়া করে। স্কুলে আমাদের বাচ্চাগুলো যাওয়ার আগে এরা তিনটা থেকে নয়টা পর্যন্ত এক স্কুল পরিমাণ লেখাপড়া এর মধ্যেই করে ফেলে দেয়, ঠিক কিনা? ক্লাস টাইম যখন হয় তো দেখবেন মাদ্রাসাওয়ালারা দশটা থেকে চারটা পাঁচটা পর্যন্ত ওরাও পড়ায় এরাও পড়ায়। আসরের পর থেকে নিয়ে মাগরিব পর্যন্ত খেলাধুলা করে, মাগরিবের পর থেকে নিয়ে এমন পড়া শুরু করে রাতের দশটা সাড়ে দশটা এগারো এগারোটা পর্যন্ত পড়ে। কোনো প্রাইভেট কোনো কোচিং ফি লাগে না। স্কুলওয়ালারা যেই পরিমাণ পড়ে, মাদ্রাসা কম করে হলেও তিন গুণ বেশি পড়ে। কথা বলুন ঠিক কিনা? এজন্য প্রিয় ভাইয়েরা আমার, আপনারা জানেন কিনা এখন কিছু নাস্তিকের মাথা নষ্ট হয়ে গিয়েছে। এরা জরিপ করে দেখেছে বাংলাদেশে যত ছেলেরা ভালো রেজাল্ট করেছে বেশিরভাগের গোড়ার খবর নিয়ে পাওয়া গেছে প্রত্যেকের গোড়ার সম্পর্ক, নারীর সম্পর্ক, শুরুর সম্পর্কটা কোরআনের সাথে। বাংলাদেশে যতগুলো ছেলে বর্তমানে ভালো রেজাল্ট তৈরি করেছে এদের বেশিরভাগের সম্পর্ক আল্লাহর কোরআনের সাথে আছে। সুবহানাল্লাহ। জয়পুরহাটে আমাদের একজন কাছের মানুষ, খালি হুজুর দেখলেই সিমটি মারে, জোরে গেলে কয় দাওয়াত পাইছে, ধীরে হাঁটলে কয় বেশি খাইছে, আবার মাঝে মাঝে গান গায় মনে বড় জ্বালারে পাঞ্জাবিওয়ালা। মুসারু দেখে জ্বালা হয় না, তাসারু দেখে জ্বালা হয় না, গাঁজারু দেখে জ্বালা হয় না, আবার খালি জ্বলনটা শুরু হয় দাড়িওয়ালা টুপিওয়ালা দেখে। কথা বলছেন না কেন? আমাদের সময় ওরকম অ্যালার্জিওয়ালা মানুষ আছে না নাই? মরার আগ পর্যন্ত মৌলবীর পাশাত বাঁশ ঢুকায়, আর মরার পর সাথে সাথে মৌলবীর ঘাড়ত চড়েই জান্নাতে যাবার চাই। এরকম বাটপার আছে না নাই? মৌলবীর পিছনে সতেরোটা কেস দিছে। কিরে মুসলমান, এই যে পেছে পেছে দিলিন, এখনই যদি মরেন, কথা কয় না, এই নাপাকটাকে কে পাক বানাবে? এই বেকুবটারে যদি নামাজের দাওয়াত দেওয়া হয়, কোথায় যে মাসালার ফতুয়া পাইছে রে বাবা, বলে কাপড় ঠিক নেই।
শরীর পাক নাই। এর বলে তিরিশ বছরও পাক নাই, পঞ্চাশ বছর বয়স তখনও কয় কয় না রে, কয় না রে, তখনও কয় পাক। ষাট বছর বয়স, কি সোজা উত্তর দেয়, বলে শরীর পাক নাই। হঠাৎ করে যখন আজরাইলের সাথে দেখা হয়ে যায়, আজরাইল তো কাপড় পাক করার সুযোগ দেয় তো, কি কথা বলছেন না কেন রে ভাই? দেয় দেয়, খপ করে ধরে জানটা কবজ করে নিয়ে চলে যায়। এখন ষাট পাটাং হয়ে পড়ে আছে, চোখ উল্টে আছে, চোখ বন্ধ করে দেয়, মুখ বেঁকা আছে, মুখ গামছা দিয়ে বেঁধে সোজা করে দেয়। মানে এতদিন সোজা ছিল না, এখন মরার পর সোজা বানানোর কত প্রতিযোগিতা। মরার পরে নিয়ে আসা হলো। এটা তো ষাট বছরের স্বঘোষিত নাপাক, মনে আছে না নাই? নিজের ঘোষণায় ষাট বছরের নাপাক, ছোট্ট ইমাম দিয়া পাক বানানো যাবে না, বড় ইমামের দরকার পড়ে। বড় ইমামকে দিয়া বড়ই পাতার গরম পানি করে ষাট বছরের নাপাকটাকে পাক বানানো হচ্ছে। ইসলামের বিরুদ্ধে ইসলামের শত্রুটাকে ইসলামের দলে চালান করা হয়। বিসমিল্লাহি ওয়ালা মিল্লাতি, কয় কি কয় না? সব যদি এই দলের লোক হয়, তাহলে আলেমদের চামড়া তুলে নিতে চায় কারা? কোরআনের বারোটা বাজাতে চায় কারা? সবাই তো মুসলমান, তাইলে চামড়া তুলতে চায় কারা? আমার প্রিয় ভাইয়েরা, শুধু মুখে মুখে মুসলমান দাবি করলে চলবে না, কর্মেও ইমানের সাক্ষী রাখতে হবে। কথা বলুন ঠিক কিনা? আমার প্রাণপ্রিয় ভাইয়েরা, আমার কলিজার টুকরা দরদের ভাইয়েরা, বদলগাছিতে দুইটা আসামি ধরা পড়ছে। একটা আসামি বড় ভদ্র চোর, ধরা পড়া মাত্র ভুল স্বীকার করছে, পুলিশে তারে চালান করে দিছে, মারপিট করার দরকার পড়ে নাই। আর একটা শুধু চোর না, এটা বাটপারও বটে। এই বেটা পুলিশকে চোখ দেখায় বলে, এই বেটা পুলিশ, তুই কি আমারে চেনস? বলে কে আপনি? বলে আমি প্রধানমন্ত্রীর বড় ভাই। কে গো? প্রধানমন্ত্রীর? পুলিশের তো মাথা ঘুরে উঠছে, কি বেটা প্রধানমন্ত্রীর বড় ভাই, এত বড় পরিচয়। ওর কথা সত্য, মতলব খারাপ। বঙ্গবন্ধু যদি জাতির পিতা হয়, তাহলে ওনার মেয়ে আমাদের কি বোন হয় না ভাই? কথা বলছেন না কেন? আর উনি যদি বয়সে প্রধানমন্ত্রী বড় ভাই হয়, তাহলে প্রধানমন্ত্রী ছোট ভাই হলো না বড় ভাই? কথা সত্য, কিন্তু মতলব খারাপ। এই দুই নম্বরই করে পার পাওয়ার জন্য প্রধানমন্ত্রী বড় ভাইয়ের পরিচয় দিয়েছে। পুলিশ বলতে কথা তো, আমি ধামরাট থানা মসজিদের ইমামতির দায়িত্ব পালন করি আজকে উনিশ বছর। কিছু এমন পুলিশ আছে বিড়ি খাওয়া পর্যন্ত আপনাকে ছাড় দিবে না, আবার কিছু তাহাজ্জুদ গুজারও আছে। কথা বলুন ঠিক কিনা? এরা নাকি সুযোগ পাইলে ছায়েরও দড়ি বানায়। আল্লাহ তাআলা আমার পুলিশ ভাইগুলোকে সেবক হিসাবে কবুল করে নেক, বলুন আমিন।
আমার সম্মানিত প্রাণপ্রিয় ভাইয়েরা, ও একবার মাথার দিকে তাকায়, তাকায় দেখে চুলগুলো জট ধরে গেছে, মোষের দিকে তাকায় গাঁজা টানতে টানতে মোষগুলো কয়রা হয়ে গেছে, চোখের দিকে তাকায় চোখের কোনায় পিছুল ধরে গেছে, পাছার দিকে তাকায় ফেন্সিডিল খেতে খেতে পাছার গোস্ত শুকায় অর্ধেকটা প্যান্ট নিচের দিকে খুলে চলে আসছে, আর পায়ের দিকে তাকায় দেখে বিলের বোরার জমিনের সেইতে পাও ফেটে আরো বেশি ওসার হয়ে আছে। আমার ভাইয়েরা, চেহারা দেখে কি বোঝা যায় এটা প্রধানমন্ত্রী বড় ভাই? কথা বলছেন না কেন, কি বোঝা যায়? পুলিশের আর বুঝতে বাকি নাই, কিন্তু হাট বাজার তো কিচ্ছু বলা যাবে না। পুলিশে কয় সরেন সরেন, গাড়িতে সরেন, থানায় গিয়া হিসাব নিকাশ হবে। থানায় নিয়ে যাওয়ার পর চোখে হালকা করে একটা গামছার বাঁধন দিয়া হাত দুইটাকে পিছনে নিয়া একটা দেড় হাত লাঠি দিয়া মেহমানদারি করতেছে। চেনেন তো দেড় হাত লাঠিটারে? আমার ভাইরা কেবলমাত্র কয়েকটা নাস্তা দিছে, ভরভর ভরভর করে সব তথ্যগুলো বের করা শুরু করে দিয়েছে। আমার ভাইয়েরা, আমার কলিজার টুকরা প্রাণের ভাইয়েরা, বাংলাদেশের পুলিশ ঠ্যাঙের গিরায় বসান দিয়া সব তথ্য বের করা পারে, আর মোটরসাইকেলের পিছনে বহুকে চড়ায়া গোটা দেশের যুবকের চোখে ভেলকি লাগাইছেন, এইটা আল্লাহ বের করা পারবে না। ডেক্সেলের ভলিউম চেতায়া দিয়া গোটা এলাকার মাটি কাঁপায় ছাড়ছেন, এইটা আল্লাহ বের করা পারবে না। তাহাজ্জুদের নামাজ ঠিকই পড়েছেন, কিন্তু জমিনে গিয়া মানুষের জাল ঠেলেছেন, এইটা আল্লাহ বের করা পারবে না। বনের হক এখনো ভিতরে ঢুকায় রেখে দিয়েছেন, এইটা আল্লাহ বের করা পারবে না। মাদ্রাসার সামনে দিয়ে স্কুলে নিয়ে গিয়েছেন, মাদ্রাসাকে বৃদ্ধাঙ্গুল দেখিয়েছেন, এইটার আল্লাহ ফেরেশতারা বের করা পারবে না। কথা বলছেন না কেন, পারবে কি না? সুতরাং তৈরি থাকেন, সুতরাং তৈরি থাকেন। এজন্য প্রাণপ্রিয় ভাইয়েরা, আল্লাহর কোরআনের পরিষ্কার আয়াতের ঘোষণা, মরার আগেই পরিপূর্ণ মুমিন হতে বলেছেন আল্লাহ। আর আমরা মুমিন হই মরার হয় হয়, কিন্তু হয় কখন? মরার পরে। আমার বোনেরা, আমার মায়েরাও পর্দা করে। কে বলছে পর্দা করে না? সবগুলো পর্দা করে, চকলেট মুড়ি দেয়, রাবিয়ায় বসরিয়া সাজে, কিন্তু মরার আগে নয়, চোদ্দই ফেব্রুয়ারিতে নয়, পহেলা বৈশাখে নয়, এই পর্দাটা করে মরার। সম্মানিত প্রাণপ্রিয় ভাইয়েরা আমার, এজন্য মূল কথা মুসলমান সিনায় কোরআন দিতে হবে। এই কোরআনুল কারীম আপনাকে আমাকে সব পাপের কাজ, অন্যায় কাজ, গুনার কাজ থেকে বাঁচায়া দিবে। এই জন্য বন্ধুরা আমার, সন্তানকে আপনি মাদ্রাসায় দেবেন, কারণ স্কুলে যা পড়ায় মাদ্রাসাতেও সেই বাংলা ইংরেজি অঙ্কগুলো পড়ায়, বরঞ্চ স্কুলে যা পড়ায় মাদ্রাসায় তার চাইতে তিন গুণ বেশি পড়ায়। এক্ষুনি যদি এখান থেকে বের হওয়ার সময় এই গেট দিয়ে যারা বের হবে তাদেরকে এক প্যাকেট পোলা দেওয়া হবে, আর এই গেট দিয়ে যারা বের হবে তাদেরকে তিন প্যাকেট করে দেওয়া হবে। আমার ভাইয়েরা, আপনারা ভালো মানুষ হতে পারেন, আমি কিন্তু না লোবরা আছি।
আমি কিন্তু তিন প্যাকেটের লাইনে, আপনারা কোনটা? এর কথা কয় না রে কেন রে বাইরে? আমি এক প্যাকেটের লাইনে, আপনারা কোনটা? তিনটা। ও তাবারক বুঝিছেন কিন্তু আখেরাত বোঝেননি। কেন বোঝেননি? বোঝেননি কেন? বাড়িতে পাঁচটা ছেলে থাকলে পাঁচটার জন্য শীতের পোশাক আছে। শীতের পোশাক পরলে বাচ্চাকে ঠান্ডা লাগবে না। ও বাচ্চাকে ঠান্ডা থেকে বাঁচানোর জন্য জ্যাকেট পরাইয়া দিলেন, কিন্তু জাহান্নাম থেকে বাঁচানোর জন্য কোরআন পড়াতে হবে, এইটা কেন বুঝলেন না? বুঝলেন না কেন? কেন বুঝলেন না? আপনি মরার পর কবরে গিয়া বলবেন আল্লাহ জানি না। ফেরেশতারা এক নম্বরের গুতান শুরু করবে। গুতান নাম্বার ওয়ান কত? গুতান নাম্বার এক নম্বরে গুতান শুরু করবে, জানলু না কেন? ওয়াজ বোঝেনি রে। আগে আল্লাহ নামাজের কথা বলে নাই, রোজার কথা বলে নাই, হজের কথা বলে নাই, যাকাতের কথা বলেন নাই। প্রথমেই বলেছেন ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, পড়ো তোমার প্রভুর নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন। জানিস নি কেন, পড়িস নি কেন, শিখিস নি কেন? এক নম্বরের গুতান এটা। এজন্য প্রিয় ভাইয়েরা, এখনো সময় আছে, আমরা কোরআন পড়ার জন্য চেষ্টা করবো ইনশাআল্লাহ। কোরআন পড়ার কোনো বয়স আছে? কোরআন পড়ার কোনো বয়স নাই। বয়স্করা আসবো, কলিজার টুকরা সন্তানগুলোকে মাদ্রাসায় দেব। ভাইও, করোনার টিকা দিয়েছেন কেন? ইমিউনিটি মজবুত হবে। করোনা যখন চলছিল, বিদেশে যাওয়ার সময় সার্টিফিকেট দেখতো, যদি দেখে করোনার টিকা দেওয়া দেওয়া নাই তো গেট থেকে ফিরাইয়া দেয়, তোমাকে আমার দেশ অ্যালাউ করবে না, তোমার ভিতরে ভাইরাস থাকতে পারে, তোমার টিকা দেওয়া নাই। যদি করোনার কার্ড ছাড়া বিদেশ অ্যালাউ না করে, আল্লাহর কোরআন ছাড়াও জান্নাতে অ্যালাউ করা হবে। সুতরাং বন্ধুরা আমার, আমরা এই আল্লাহর কোরআনের সাথে আছি না নাই? কারা কারা কোরআনের সাথে আছি আর একবারের জন্য আমার আল্লাহকে হাত তুলে দেখায়। লিল্লাহে তাকবীর। হাতগুলো দুটি উঁচু করে ধরেন, হাতগুলো এভাবে একটু নাড়া দেন। আহা, কি সুন্দর জান্নাতি এক পরিবেশ লাগতেছে। আল্লাহ তুমি আমাদের হাতগুলো কোরআনের পক্ষে কবুল করে নাও। আল্লাহ তুমি আমাদেরকে কোরআনের সাথে সারা জীবন থাকার তৌফিক দাও। কোরআনের নূরে আমাদের দুনিয়া আখিরাতকে আলোকিত বানিয়ে দাও। আল্লাহ আমাদের কোরআনের খাদেম বানিয়ে দাও। আল্লাহ আমাদের ঘরে ঘরে কোরআনের আলেম হাফেজ তৈরি করে দাও। আমাদের দিলকে কোরআনের মাদ্রাসার সাথে ঘুরে দাও। আয় আল্লাহ, কোরআনের সুপারিশ আমাদের জন্য নসিব করে দাও। আল্লাহ নবী বলেছেন আল কোরআন হুজ্জাতুল্লাহ, কোরআন হলো আপনার আমার জন্য দলিল। আল্লাহ কিয়ামতের দিন কোরআন আমাদের জন্য সুপারিশকারী বানিয়ে দাও। জোরে বলুন আমিন। আমার সম্মানিত ভাইয়েরা, যে হাত কোরআনের পক্ষে তুলেছেন সে হাতকে কোরআনের জন্য একটু সাক্ষী বানান। এক্ষুনি বদলগাছিতে গিয়া দেখবেন ঢাকাগামী গাড়িগুলো গেটের মধ্যে হেল্পার দাঁড়ায়া ঢাকা ঢাকা বলে ডাকতেছেন।
আপনি যদি বলেন ওরে বোকা, এ তো বদলগাছি রে, ঢাকা নয়, উনি বলবে সাতশো টাকা দিয়া সিটে একটু বসেন, আপনাকে টিকিটে লিখেও দিবে বদলগাছি টু ঢাকা। এই গাড়িতে চড়ায়া আপনারা যদি বদলগাছি থেকে ঢাকা লিখে দিতে পারে, নিয়ে আসেন কাগজ, আমি বুকে রক্ত দিয়ে লিখে দিব এই মথুরাপুর মাদ্রাসা টু জান্নাত, এই মাদ্রাসার সাথে সম্পৃক্ত থাকবেন, মাদ্রাসা আপনাকে জান্নাতে পৌঁছায়া দিবে। সুবহানাল্লাহ। দুনিয়াতে শিক্ষা ব্যবস্থা দুই প্রকার, একটা দুনিয়াবি শিক্ষা ব্যবস্থা, এক মাথার মধ্যে এমবিবিএস, এফসিপিএস, এফআরসিএস, আর আর এক মাথার মধ্যে K G, kindergarten, play, nursery আর ওয়ান, আর আরেকটা হলো জান্নাতির পথের শিক্ষা, কোরআনের পথের শিক্ষা। আমার স্নেহস্পদ ছাত্র ওমর ফারুক, সে আমার কাছে কিছুদিন পড়েছে, ওকে যদি বলেন তুমি কই পেয়েছো এই কোরআন সুন্নাহ, সে আমার কথা বলবে। আমাকে যদি বলেন আমি আমার প্রিয় ওস্তাদ আহমদ শফি সাহেব, আল্লাহ জান্নাতের নূর দিয়ে কোরআন কবরকে ভরপুর করে দেখ, আমি তিনার কথা বলবো। আমার প্রিয় ওস্তাদকে যদি বলেন তিনি ভারতের দারুল উলুম দেওবন্দের কথা বলবেন, দেওবন্দওয়ালাকে যদি বলেন তিনারা মদিনার বিশ্ববিদ্যালয়ের কথা বলবেন, মদিনার বিশ্ববিদ্যালয়ওয়ালাকে যদি বলেন হয়তো আবু বকর, উমর অথবা উসমান আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা বলবে। তাদেরকে যদি বলেন মুহাম্মদুর রাসূলুল্লাহর কথা বলবে। আমার নবীকে যদি বলেন জিবরিল আমিনের কথা বলবে, জিবরিল আমিনকে যদি বলেন তো আরশ আজিমের কথা বলবে, আরশ আজিমকে যদি বলেন আল্লাহ তাবারক তাআলা ইজ্জাত ওয়াল জালাল ওয়াল কারাম, কিতাবুল্লাহি কালামুল্লাহ, যার কিতাব যার কালাম যার বাণী সে আল্লাহ দিয়েছেন আরশ আজিমকে, আরশ আজিম থেকে নিয়ে এসেছেন জিবরাইল আমিন, জিবরাইল দিয়েছেন মুহাম্মদ রাসূলুল্লাহকে, মুহাম্মদ রাসূলুল্লাহ দিয়েছেন সাহাবা ইকরামকে, সাহাবা ইকরাম দিয়েছেন তাবিনকে, তাবিন দিয়েছেন তাবে তাবিনকে, আইম্মায়ে মুস্তাহিন, মুজাহিদিন, সালফে সালেহিন, বুজুর্গানে দিন, এভাবে আপনার আমার মথুরাপুর মাদ্রাসা পর্যন্ত চলে এসেছে। জয়পুরহাটে অথবা কেলপুরে গিয়ে দেখবেন ট্রেন দাঁড়িয়ে আছে, যে কোনো বগিতে চললে এই ট্রেনের ইঞ্জিন যেমন আপনাকে ট্রেনে ঢাকা পৌঁছায়া দিবে, এগুলো হলো জান্নাতের বগি, জান্নাতের গাড়ি। যে কোনো মাদ্রাসা আর মসজিদের সাথে সম্পৃক্ত থাকলে এটাই আপনাকে আমাকে জান্নাত পর্যন্ত পৌঁছায়া দিবে। সুবহানাল্লাহ। আমার প্রিয় ভাইয়েরা, এই মাদ্রাসা মসজিদের সাথে আমরা সম্পৃক্ত থাকবো তো ইনশাআল্লাহ। ভিতরে মাদ্রাসার ভাইয়েরা কাগজ কলম নিয়ে গিয়েছে, মাদ্রাসার অনেক বাচ্চা ভর্তি হতে আসে, জায়গার সংকুলন হয় না, সেই জন্য ভর্তি নেওয়া যায় না। দু এক বস্তা করে সিমেন্ট লিখাবেন আপনারা। মাদ্রাসার বোর্ডিং চালু হয়ে গিয়েছে নতুন বাচ্চাদের জন্য। আপনি